মাঝে যায় না না, ওই যে হুইল চেয়ার সারাদিন এইভাবেই থাকে, ও খাইতে পায় না, কিচ্ছু করতে পারে না, সব মানুষের দ্বারা।
ও হাঁটতে পারে তো? ও হাঁটতে পারে না? আচ্ছা আচ্ছা,
পায়খানা পেশাব সব মানুষ, খাওয়া খাওয়াও তো না খাওয়া দিলে খাইতে পারবে না।
মানে তাহলে এত বছর একুশ বছর থেকে আপনি এইভাবে মানে ওকে ইয়ে করছেন আর কি।
হুম,
মানে সত্যি আমি তো অবাক হয়ে গেলাম। দেখ বন্ধুরা, আমি আসলাম এই ওনার বাড়িতে, এসে দেখি উনি পা দিয়ে আর্ট করছেন। কি বলবো, এত সুন্দর আর্ট যে পা দিয়ে করতে পারে আমি এর আগে হয়তো দেখিনি। আপনারা যারা যারা দেখেননি ভিডিওর মধ্যে দেখুন, আর ভিডিওটি প্রচুর শেয়ার করুন যেন এই ছোট্ট ভাইটির আমরা অনেক অনেক দূর নিয়ে যেতে পারি ভাইটিকে, যেন এই আর্ট করে ও স্বাবলম্বী হতে পারে। শুনলেন না তো, মানে খাওয়া দাওয়া থেকে কিচ্ছু করতে পারে না, দাঁড়াতেও পারে না, সব কিছু ওর মা করে দেন। মানে ওর বাবা কতদিনে গত হয়েছেন?
আঠারো উনিশ বছর হয়েছে মারা গেছে, ও যখন দুই বছর তখন।
ও যখন দুই বছর তখন ওর বাবা গত হয়েছেন।
হুম,
আচ্ছা, তাহলে আপনার এই সংসার চলছে কীভাবে এখন?
দুই হাজার সাতে মারা গেছে।
তাহলে আপনার সংসার কীভাবে চলছে দিদি?
এই কাজ করে।
মানে মানে খুব কষ্টের মধ্যে বলা চলে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ও কি কোনো প্রতিবন্ধী ভাতা পান?
হ্যাঁ, ভাতাটা পায়।
তো এত সুন্দর মানে হাতের আর্ট, হাতের আর্ট বললে ভুল হবে, পায়ের আর্ট। আমরা তো সবাই হাত দিয়ে আর্ট করি, ও এই ভাইটি পা দিয়ে আর্ট করেন। পা দিয়ে কীভাবে ধরো?
গাছের ডাল না।
ওটা গাছের ডাল না?
হুম,
গাছের মধ্যে কি টিয়া পাখি বসে আছে না?
না।
কি পাখি এটা?
চড়ুই পাখি।
চড়ুই পাখি। কি সুন্দর আর্ট, সত্যি পা দিয়ে যে এত সুন্দর আর্ট হতে পারে আমি তো প্রথম দেখলাম। তোমার নাম কি ভাই?
চিত্রলেখা।
তীর্থ, তীর্থ সরকার না?
তীর্থ সরকার।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তো দাঁড়াতে পারো না, না?
না।
এটা কি
মানে ওইখান থেকে এত দূরের ডিস্টেন্সে তুমি ছবিটা কীভাবে দেখো? দেখা যায়?
হ্যাঁ।
দেখা যায় না?
হ্যাঁ।
অসুবিধা হয় না?
না।
তোমার অসুবিধা হয় না? না?
হুম।
বন্ধুরা দেখলেন এই ভাইয়ের যে শিল্পকলা, এত সুন্দর আর্টে পারদর্শী পা দিয়ে।
আছে একসাথে আছে
তা আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন যেন প্রতিটা সহৃদয় মানুষের কাছে পৌঁছয়।
এই
আর বিশেষ করে এই ভাইটির এখন সাহায্যের প্রয়োজন, সরকারিভাবে হোক বা সামাজিক মাধ্যমে হোক, যদি একটু ভালো করে সহযোগিতা পেত তাহলে আরও বেশি বেশি করে উৎসাহ পেত বা আর্ট করার জন্য যে সামগ্রী প্রয়োজন হয় এগুলো আনতে পারতো।
আছে দুটা ছোটো বেটা ছোটো বেটা।
তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন প্রচুর শেয়ার করুন যেন প্রতিটা সহৃদয় মানুষের কাছে পৌঁছয় এবং এই ভাইটিকে যে সবাই Help করতে পারে। ওর এত সুন্দর কাজ দেখে আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম। তা যাই হোক, ওর জন্য আমি কিছু সরঞ্জাম কেনার জন্য কিছু টাকা দিচ্ছি। হ্যাঁ, এই টাকাটা দিচ্ছি ওকে।
এখানে পাঁচশো টাকা আছে। হ্যাঁ, ও মানে আর্টের যাবতীয় সরঞ্জাম যেটুকু লাগে, যা যা লাগে নিয়ে আসবে, ঠিক আছে ভাই? নিতে পারবে টাকাটা?
পায় নেই।
ও পায়ে নেবে না? আচ্ছা আচ্ছা, ও তো পায়ে তো,
ও সব ও ঠাকুর ঠাকুর পূজাও পায়।
ও আচ্ছা আচ্ছা, মানে পা দিয়ে সব কিছু। আচ্ছা বন্ধুরা দেখলেন কি সুন্দর পায়ের, মানে আমার হাতের থেকে বেশি ওর পায়ের ইয়া হয়ে গেছে।